আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, সম্মানিত বোন, সম্মানিত প্রাণপ্রিয় দাদা, সম্মানিত প্রাণপ্রিয় দিদি, আজকে আমি আপনাদের মাঝে মরন বান একবারে মাইরে ফেলাবেন, দুনিয়া থেকে একবারে সরাই দিবেন আপনার সেই শত্রুকে, যে শত্রুর কারণে আজকে আপনার জীবনের বারোটা বাইজে গেছে, আপনার সুখের সংসার ভাঙ্গে তছনছ হয়ে গেছে। আজকে আপনি আতঙ্কের মধ্যে আপনার শত্রুকে নিয়ে কোন সময় যেন আপনাকে মাইরে ফেলা, কোন সময় যেন আপনার ক্ষতি করে ফেলা, আপনি সব সময় আপনার শত্রুকে নিয়ে চিন্তার মধ্যে আছেন। আপনার মনের মধ্যে আজকে বিন্দু পরিমাণ সুখ নাই। যেই লোক আপনাকে ছাড়া কোনো কিচ্ছু বুঝতো না, আজকে সেই লোকটাই আজকে আপনার শত্রু হয়ে দাঁড়িয়েছে। আপনার জীবনে সামনে চলার পথে বড় ধরনের বাধা হয়ে দাঁড়াইছে। সেই সকল লোকের খুদার কসম, খুদার কসম একবারে মাইরে ফেলাইতে পারবেন কেবলমাত্র আজকে আমার এই নস্কার মাধ্যমে। আজকের এই নস্কা, আজকের এই নস্কা দেখেন, নস্কার ভিতরে যে কিছু দেওয়া আছে, কিছু আরবি হরফ, এই আরবি হরফগুলো একদম কুফুরি, একদম কুফুরি। আপনি এই কাজটা করলে আপনার শত্রু দুনিয়া থেকে এক ঘন্টার মধ্যে মারা যাব, দুনিয়া থেকে তাকে মারা যাইতেই হবো, কারণ কাজটা হয়ে যাবে একবারে কুফুরি কাজ। কুফুরি কাজ করলে কোনোভাবেই সে দুনিয়ার মধ্যে বাইসে থাকতে পারবো না। কুফুরি কাজ দিয়ে আপনি যে কোনো গাছের মধ্যে আপনি আগুন জ্বালাইতে পারবেন, যে কোনো গাছের মধ্যে আপনি আগুন জ্বালাই দিতে পারবেন। কুফুরি কাজ এরকমই একটা পাওয়ারফুল কাজ। আর আপনার শত্রু তো একজন মানুষ, আর আপনার শত্রু তো একজন মানুষ, কাজ করার সাথে সাথে খুদার কসম কাইতে বলে গেলাম, আপনার শত্রু মারা যাব, আপনার শত্রু মারা যাব, তাকে মারা যাইতেই হবো। আপনার যে কোনো শত্রুকে আপনি মাইরে ফেলাইতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু লালচাঁন, যদি আপনারা বানের কাজ করতে না পারেন, বানের যে কোনো কাজ যদি আপনার করে নিয়ে থাকে, আমার স্ক্রিনের নাম্বারে একটাবার ফোন দিবেন, আমি আপনার সমস্যা সমাধান করে দিমু। আমি পাগলা আপনার সমস্যা সমাধান করে দিমু। সম্মানিত দাদা, সম্মানিত দিদি, আজকে আর বেশি কথা বলবো না, কাজের নিয়মটা বলতাছি। আপনি কাজ করার আগে যে কোনো নদীর পানি দিয়ে আপনি গোসল করবেন, যে কোনো নদীর পানি দিয়ে আপনি গোসল করে আইসে আপনি আপনার রুমে, আপনি আপনার রুমে বসে আজকের এই নকশাটা আমি যেভাবে আঁকাইছি ঠিক আপনারা আমার মতো করে আঁকাবেন। আঁকানোর পরে শত্রুর নামটা লিখবেন, শত্রুর নামটা লেখার পরে আজকের এই নকশা একটা তাবিজের মধ্যে বইরা তাবিজের মুখটা মম দ্বারা বন্ধ করে এই তাবিজটা যে কোনো কবরের সামনে, যে কোনো কবরের সামনে আপনি পুইতে রাখার, আপনি পুইতে রাইখে আপনি বাড়িতে আসবেন, আইসে শুধুমাত্র একটা ঘন্টা অপেক্ষা করবেন, এক ঘন্টার মধ্যে আপনি খবর পাবেন আপনার শত্রু মারা গেছে। সবাই হাই হাই করবো যে লোকটা হঠাৎ করে মারা গেল, ইন্নানিল্লাহি ওয়া ইন্নানিল্লাহি রাজিম, লোকটা মারা গেছে। সমাজের মধ্যে হাই হাই শব্দ হইতে পারবো যে লোকটা হঠাৎ করে মারা গেল, কেমন করে মারা গেল কেউ কোনো কিছু বুঝতে পারবো না। একটাবার কাজ করেন, যে কোনো কাজ করতে না পারলে আমার নাম্বার ফোন দিয়েন, আমি আপনার কাজ করে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।